ডায়মন্ড হারবার, ঘাটালের কেশপুর, জয়নগরের ক্যানিং ট্যানিং আমরা দেখলাম হিন্দু গ্রামগুলোকে সব আটকে জঙ্গি জেহাদিরা ভোট করে নিয়েছে। এই চারটে উপনির্বাচনে দেখলাম যে সিপিএম এর হিন্দু, তৃণমূলের হিন্দু, বিজেপির হিন্দু তো আছেই, কাউকেই ভোট দিতে দেয়নি। হিন্দু হলে ভোট বন্ধ।
আমার এই ভূত সভাপতির বাড়ি ঢুকেছে, আমার বাড়ির লোক আবার আমাকে বললো যে বাইরে তো দেখো তো টিনে বাড়ি দিয়েছে কে। তখন আমি ঘর থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে ওই আড়াল দিয়ে দেখছি যে আমার ভূত সভাপতির বাড়িতে হয়েছে। কিছুক্ষণ পরে
না, আপনারা অ্যালার্ট ছিলেন না যে ঢুকছে, ফোন করে জানিয়ে
না না, আমরা প্রথম কিন্তু অ্যালার্ট ছিলাম,
মানে এই রকম ঘটবে ভাবতেই পারেন
না, ভাবতে পারি যেটা করেছে সেটা একেবারে ভাবার বাইরে। তো আলাপ পেয়ে আমি যখন আড়ালে গিয়েছি, সাথে সাথে আমার বাড়ি ঢুকে এই ঘরের দরজা লাথি টাথি মেরেছে, বিভিন্ন রকম খিস্তি খামারে দিয়েছে যে আমাকে চিনিস দাদা, নামটা বলবো?
বলুন।
আমি বাবু, এই নামটা এটা আমার শান্তিপুর।
বাবু মানে চাকদার,
শান্তিপুর।
আর বলেছে যে যদি ভূত কেন্দ্রে যাস তাহলে কিন্তু মার্ডার হয়ে যাবে।
এদিকে আসো কাকিমা দেখো। আমি বলছি না, আমি দরজা খুলবো না, আমাদের ঘরে কোনো পুরুষ ছেলে নেই, আমরা মা মেয়ে দুজন আর নাতি পুতি বেড়াতে এসেছে, ওদেরকে নিয়ে রয়েছি। বলছে দরজা খোলো, গেট খোলো। আমি বলছি না, আমি গেট খুলবো না। পরে বলছে যে গেট খুলবো না? আমি বলছি না। দিনের বেলায় বলতে পারতে যে ভোট দিতে যাবা না, তোমরা বলছো আমি বাবু মোস্তান, আমরা তো মোস্তান অর্থ দেখলে ভয় পাই, এত রাত্রেবেলা এসছো। বলছে ঠিক আছে, যদি ভোট দিতে যাও তাহলে তুমি সাদা শাড়ি পরবা, তোমার যত নাতিপুতি আছে, আমার চারটে নাতিপুতি আছে, বলছে ওর সব শিশুকে মার্ডার করে দেবো।
না ডাকার পরে পুলিশ এসেছে?
হ্যাঁ, আমরা ফোন
না না, আমরা ফোন করা হয়েছে।
প্রথম ওরা ধমকাচ্ছে, তারপর পুলিশ এসে কি বলছে?
পুলিশ এসে বলছে বোম মারবে বলছে, মারেনি তো, শিশুকে মারবে বলছে, মারেনি তো, হ্যাঁ তাহলে চেঁচাচ্ছে কেন?
কোন পুলিশ? গাংনাপুর থানার পুলিশ।
হ্যাঁ, এই কথা বলছে। তাই বলছি স্যার যদি মেরে ফেলতো তাহলে কি হতো, এই কথা বলছে। কারণ আমি বলছি মেরে ফেলতো তাহলে মেরে ফেললে তো আপনারা খুঁজে পাওয়া যেত না, একটা বাচ্চা মারলে তখন আপনি কি দিতেন? এসব নিয়ে আমি অনেকক্ষণ পুলিশের সঙ্গে পরে বলছে আর চেঁচাবেন না, অসভ্য মহিলা রাত্রেবেলা এত রাত চেঁচাচ্ছেন। আমি বলছি অসভ্য কেন বলছেন, এত রাতে বারোটার পরে
পুরোটাই তো পুলিশ গার্ড করে গুন্ডাদেরকে সব জায়গায় ঢুকিয়ে।
আমার বাড়িতে স্যার পুলিশ, হ্যাঁ ও তো থাকেই।
বলেছে যে আমার
আমাদের বেড়াগুলো ভেঙে ফেলেছে, টিনের আমার বাড়িতেও গেছিল, জ্যাঠা গেছিল, নিয়ে গেছিল। আমার বাড়িতে সেম কেস, শুধু আমার বাড়িতে গ্রিল দেওয়া ছিল, শুধু তালা ভাঙতে হয়নি,
দরজাটা শক্ত ছিল।
হ্যাঁ, গ্রিল দেওয়া ছিল, লোহার গ্রিল রয়েছে, তালা ভাঙ, তালাটা ভিতর দিয়ে ছিল, যে বাইরে দিয়ে থাকতো ভেঙে ফেলতো।
না, ওদের উদ্দেশ্য ছিল পুলিশকে সঙ্গে নিয়ে ভয় পাইয়ে পরের দিন যাতে
বাড়ির সবাই বাড়ির সবাই ভয় দেখিয়েছে,
পারপাস সার্ভ হয়ে গেছে, ভয় পেয়েছে লোক ভোট দিতে।
বাবা আর যে কজন গেছে না, তুমি পোলিং এজেন্ট ছিলে?
বাবার গায়ে হাত দিয়েছে আমার।
দাঁড়াও, আমি ভোটের দিনের ঘটনাটা শুনি। তুমি কটার সময় বুথে গেলে ভোরে?
আমাকে তো ঢুকতেই দেয়নি।
এগারোটার সময়
আমি সাড়ে দশটা অবধি ছিলাম। আমি আমার বাড়ি গিয়ে
আচ্ছা, কি কি এই তিন ঘন্টা কি করছিলে ভোট ভিতরে?
ওই মানে সাড়ে দশটা অবধি ঠিক ছিল, পরে আমার বাড়ির লোক দশজন যে বসে রয়েছে। এবার আমাকে বুথের থেকে বেরোতে হবে, না বেরোলে মানে পুরো আমাদের বাড়ির একদম পাড়ায় পাড়ায় তিনজন চারজন করে মোটরসাইকেলে প্রত্যেক বাড়ির পিছনে দাঁড়ায় রয়েছে, কেউ ভোট ভোট দিতে যেতে পারে।
আর বাড়ি আটকায় রেখেছে।
এবং বাড়ি বাড়ি তো রাত ভোরে হয়েছে।
প্যানিক।
এর এরটাও তো তাই, দশটা এগারোটা আমাদের থেকে ওর বাড়ি গিয়ে ওর মেয়ের মাথায় মেশিন ধরেছে, ও কান্না।
আমি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং রাষ্ট্রপতি মহোদয়াকে মেসেজ করেছি যে পশ্চিমবঙ্গে তেইশ সাল পর্যন্ত আমরা দেখেছি বিরোধীদের আটকাও, যেখানে বিজেপি শক্তিশালী বিজেপিকে আটকাও, মালদা মুর্শিদাবাদে কংগ্রেসের অস্তিত্ব আছে কংগ্রেসকে আটকাও, বা যেখানে সিপিএম আছে তাহেরপুর টাহেরপুর দুটো একটা জায়গায় সিপিএমকে আটকাও। এবারে চব্বিশ সালের লোকসভা ভোটে এখানে করতে পারেনি। ডায়মন্ড হারবার, ঘাটালের কেশপুর, জয়নগরের ক্যানিং ট্যানিং আমরা দেখলাম হিন্দু গ্রামগুলোকে সব আটকে জঙ্গি জেহাদিরা ভোট করে নিয়েছে। এই চারটে উপনির্বাচনে দেখলাম যে সিপিএম এর হিন্দু, তৃণমূলের হিন্দু, বিজেপির হিন্দু তো আছেই, কাউকেই ভোট দিতে দেয়নি। হিন্দু হলে ভোট বন্ধ। একটাও সংখ্যালঘু বুথে কিন্তু এই জিনিস হয়নি, কারণ সেখানে তারা একশোর মধ্যে নিরানব্বইটা ভোট পায়। যত আপনাদের মানে আমাদের এই হিন্দু বুথগুলোতে এটা হয়েছে, এটা বাজে ট্রেন্ড। এটা রুখতে গেলে যদি আপনি ইন্ডিভিজুয়াল কমপ্লেন করতে নাও চান, আমাদের অঞ্চল নেতৃত্ব, পঞ্চায়েতের প্রধান উপপ্রধান মেম্বাররা আপনারা মেল করে গাংনাপুর থানা থেকে ভারত সরকারের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে পুরো ঘটনা নথিভুক্ত করা দরকার আছে আপনাদের। কারণ আলটিমেটলি রাষ্ট্রপতি মহোদয়া বা ইসিআই করার পরে প্রয়োজন হলে ভবিষ্যতে যাতে আমরা ভোট দিতে পারি, পশ্চিমবঙ্গের লোক ভোট দিতে পারে, হিন্দুরা ভোট দিতে পারে, তার জন্য আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। নইলে ছাব্বিশ সাল আর সতেরো আঠারো মাস বাকি ভোটের, বিধানসভার ভোটে। এইটা তো রানাঘাট দক্ষিণটা তো গোটা পশ্চিমবঙ্গে হবে, এই জিনিস ছাব্বিশেও করবে। তাহলে আপনাদের এই লড়াইটা যদি আমরা সবাই মুখ যা হওয়ার হয়ে গেছে, লুট করে নিয়েছে, হেরে গেছি, আমার তো এখানে আসার কথা নয়।
কারণ আমি তো প্রোগ্রাম করবেন, আসবো, মঞ্চে উঠবো, বক্তৃতা করব, সাংবাদিক সম্মেলন করব, চলে যাব। এগুলো তো বুথ, মন্ডল, শক্তি কেন্দ্র, আপনাদের স্থানীয় নেতাদের করার কথা। আমি এসেছি কেন? আমি দুটো কারণে এসেছি। এই চারটে ভোটের উপনির্বাচনে মমতা ব্যানার্জির পার্টি জেতেনি, মানুষের জনমত প্রতিফলিত হয়নি, ছাপ্পা রিগিং করে ভোটে জিতেছে। এ জয় প্রকৃত জয় নয়। এইটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আজকে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। বিজেপির কাছ থেকে মানুষ সরে যায়নি, মানুষের ভোটাধিকার, হিন্দুদের ভোটাধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে। আর দ্বিতীয়, আমার কাছে যেটা সবচেয়ে বড় অ্যালার্মিং, ছাব্বিশে যদি মমতা ব্যানার্জিকে তাড়াতে না পারি, তৃণমূলকে না তাড়াতে পারি, পশ্চিমবঙ্গ হিন্দুদের হাত থেকে চলে যাবে। বিজেপির হাতে নেই, থাকবে না, তা বয়ে গেছে। তার জন্য কি দিল্লিতে সরকার গঠন আটকে যাবে, না ভারত চালানো আটকে যাবে? যাবে না। আমরা হিন্দুরা আর পারবো না লড়তে, আমরা আর লড়তে পারবো না। আর এই যদি প্র্যাকটিস হয়, এমনিতে সংখ্যালঘু অধ্যুষিত আশি পঁচাশিটা বিধানসভা কেন্দ্র আছে, যেখানে আপনি জিততে পারবেন না, ওরা ভোট দেয় না, দেবেও না। আর বাকি যদি লুট করে একশোটা বিধানসভা নিয়ে যায়, তা